ঈদ উপলক্ষে বিয়ারের দাম কি বেড়ে গেছে না আগের রেটই আছে?
না, আগে রেট আছে।
এখন কত করে?
হালকা পাঁচ ছয় সাত এরকম।
ছয়শো, ছয়শো না আটশো?
মানুষের চোখ ফাঁকি দিয়ে মাদক বিক্রি, ব্রাহ্মণপাড়ায় রফিকের দোকানে রাতভর মাদক ব্যবসা, পুলিশের সতর্কতার পরও বহাল তবিয়তে অপরাধ। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার হরিমঙ্গল নোয়াপাড়া এলাকার একটি মুদির দোকানকে কেন্দ্র করে গড়ে উঠেছে সুসংগঠিত মাদক ব্যবসার কেন্দ্র। রফিক মিয়ার মালিকানাধীন ওই দোকানে দিনের বেলায় চা বিস্কুট আর রাত গভীর হলেই চলে বিয়ার, মদ, ফেন্সিডিল ও ইয়াবার অবাধ বেচাকেনা। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্র জানায়, প্রতিদিন রাত আটটা থেকে রাত দুইটা পর্যন্ত ওই দোকানে মোটর সাইকেলে করে বিভিন্ন এলাকা থেকে লোকজন এসে ভিড় করে। বাইরে থেকে তা একটি সাধারণ চা মুদির দোকান মনে হলেও ভেতরে চলে ভয়াবহ মাদক বাণিজ্য। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, রফিককে একাধিকবার ব্রাহ্মণপাড়া থানা পুলিশ সতর্ক করলেও সে মাদক ব্যবসা বন্ধ করেনি। স্থানীয় একজন নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তি জানান, রফিক প্রতিদিন রাতে ত্রিশ থেকে চল্লিশটি বিয়ার কার্টুন বিক্রি করে। পাশাপাশি খুচরা বিক্রি হয় ভারতীয় মদ ও ইয়াবা। কুমিল্লা ক্রাইম বার্তার একজন প্রতিবেদক সম্প্রতি গোপনে ক্রেতা সেজে রফিকের দোকানে গেলে রফিক তার কাছে ভারতীয় বিয়ারের দুটি ক্যান বিক্রি করেন এবং এর জন্য নেন আঠারোশো টাকা। প্রতিবেদকের প্রশ্নে তিনি জানান, এই বিয়ার ইন্ডিয়া থেকে আসে, ক্যান প্রতি আনতে খরচ হয় তিনশো পঁচাত্তর টাকা। তবে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও রফিক বিস্তারিত কথা বলতে রাজি হননি। স্থানীয় সুশীল সমাজের দাবি, রফিক ছাড়াও ওই এলাকায় আরও পাঁচ সাতজন মাদক ব্যবসায়ী সক্রিয়ভাবে কাজ করছে। তারা শুধুমাত্র মাদক বিক্রি করেই জীবিকা নির্বাহ করছে। এদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একাধিকবার অভিযান চালালেও মাদক ব্যবসা বন্ধ হয়নি। রফিকের পাশের এক দোকানদার জানান, প্রতিদিন রাতেই রফিক দুই থেকে তিন লক্ষ টাকার মাদক বিক্রি করে। তার কারণেই নোয়াপাড়ার সাধারণ মানুষ আতঙ্কে বসবাস করছে। স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা বিপথে যাচ্ছে, যুব সমাজ ধ্বংসের পথে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক স্থানীয় বাসিন্দা বলেন, এই দোকান এখনই বন্ধ করা দরকার। রফিককে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নইলে পুরো একটি প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। স্থানীয়দের মতে, রফিকের দোকানে বিজিবি ও পুলিশের একাধিক অভিযান চালানো হলেও তার মাদক ব্যবসা বন্ধ হয়নি। প্রশাসনের কঠোর নজরদারি ছাড়া এই অপরাধী চক্রকে থামানো সম্ভব নয় বলেই মনে করছেন তারা। Desk report, Comilla crime Barta.